জন্মদিনের কেক কাটাতে প্রেমিকের বাড়ি প্রেমিকা, জানতে পেরে রাগে প্রেমিকের উপর হামলা প্রেমিকার বাবার। মঙ্গলবার রাতে রানীনগর থানার খড়িবোনা এলাকার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। প্রেমিকার বাবার হাতে আক্রান্ত গুরুতর আহত মামুন শেখকে প্রথমে নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়। অবস্থার অবনতি হওয়ার পরে তাকে মেডিকেল কলেজে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. এলাকার এক যুবকের সঙ্গে বেশ অনেক দিনের প্রেমের সম্পর্ক রানীতলা থানার খড়িবোনা এলাকার বাসিন্দা মামুন শেখের। কিন্তু শুরু থেকে প্রেমে বাধা হয়ে দাঁড়িয়েছিল প্রেমিকার বাবা। মঙ্গলবার ছিল মামুনের জন্মদিন। রাতে কেক কাটানোর জন্য মামুনের বাড়ি আসে প্রেমিকা, আর সেটা জানতে পেরে রাগে মামুনের ওপর হামলা চালায় প্রেমিকার বাবা।
কী হয়েছিল বলতে, আজকে আমার জন্মদিন, ঠিক আছে? ওর মেয়ের সাথে আমার সম্পর্ক আছে, দুজন দুজনে ভালোবাসি। দিয়ে ওর মেয়ের আমি ঘুরতে গেছিলাম, দিয়ে ওর বাপ ও যা হোক করে দেখেছে, দিয়ে ও ওকে বাড়িতে নিয়ে চলে যেতে এসেছে। দিয়ে আমরা বন্ধু বান্ধব মিলে রাত দশটার সময় ওদের ধারে কেক কাটছিলাম। দিয়ে কেক কাটছিলাম, কেক কাটতে আমাকে ফোন করেছে, বলছে কোথায় আছিস? আমি কেক কাটছি। ঠিক আছে বস, আমি আসছি।
বলছে যে আয়, তুই দাঁড়া, ওরা কেক কাটছি, কিন্তু আসছি। আমাকে দূরে নিয়ে চলে, আমাকে মারা ফেলেছে। আমি বলছি, না, তুমি এখানে বলো। আমার গলা কান ধরে এক দুশো মেরে কোমরে চাপড় মেরে দিয়েছে, আমাকে ধরে দিয়েছে। আর তিনজন ছিল, শরীফুল, সামায়ন আর বাদল।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। প্রেমিকার বাবার হাতে আক্রান্ত ও গুরুতর আহত মামুন শেখকে প্রথমে নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।
মামুনের মা এবং বাবা দুজনে হাঁপাতে হাঁপাতে এসে বলছে আমার ছেলেকে মেরে ফেললো কে? তো শরীফুল কসাই। তো কোথায়? বলে চাকু মেরে দিয়েছে, ও আতঙ্কে এক জায়গায় পালিয়ে বসে আছে, আমরা ভয়ে যেতে পারছি না, ওকে তেড়ে বেড়াচ্ছে। তাহলে দেখছি কে তাড়ছে। আমরা দুজন মিলে গিয়ে দেখি প্রচুর রক্ত সেখানে ক্ষরণ হয়েছে। সঙ্গে সঙ্গে দুজন দায়িত্ব করে সঙ্গে সঙ্গে মোটরসাইকেলে করে তুলে নিয়ে আসি। এসে দেখছি একটা মানে গুরুতর ইনজুরি হয়েছে এক হাতে, আর এক হাতে প্রচুর চার পাঁচটা সেলাই লেগেছে। এখন ব্লিডিং বন্ধ হচ্ছে না। এ পর্যায়ে এখন ডাক্তারবাবু বলছে যে একটা মানে রগ, দু তিনটে রগ কেটে গেছে, যদি ইমিডিয়েট ওকে না নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু হয়তো পুরো হাতটাই বাদ চলে যেতে পারে।
ডাক্তারবাবু কি বলছে?
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে।
চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.